মবের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ছাত্র শিবির অতীতে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে তাদের যেই সব জায়গা, যেসব কর্মীদেরকে তারা প্রকাশ্যে আনেন না, তারা বিভিন্ন জায়গায় সাধারণ ছাত্রদেরকে উস্কানির মধ্যে নিয়ে গেছেন। আমরা দেখতে পেয়েছি বাগছাস হল রাজনীতির প্রশ্নে সাধারণ শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়ে নিজেরা তারা ছাত্র রাজনীতি করে, কিন্তু তারা হলে এবং একাডেমিক এরিয়ায় ছাত্র রাজনীতি করা যাবে না এই মর্মে শিক্ষার্থীদেরকে উস্কানি দিয়ে সারা দিন ধরে একটা পরিস্থিতি সৃষ্টি করে এক ধরনের একটা মব করিয়েছেন। এবং বারবার করে আপনারা জিজ্ঞেস করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষিত মানুষের জায়গায় মবের কথা আমরা বলছি কিভাবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমরা তোফাজ্জল হত্যাকাণ্ড দেখেছি এবং এক বছর আমরা এর কোনো সুরাহা সমাধান দেখতে পাইনি। আমরা শুনতে পাচ্ছি প্রশাসন এখন পর্যন্ত ওই যে মানে মবের সাথে যারা যুক্ত ছিলেন তোফাজ্জল হত্যার মবের সাথে, সেই তাদেরকে এখন পর্যন্ত প্রোটেকশন দিয়ে আসছেন। কাজে মবের যে ফিয়ার, সেটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনটেক্সটে একটা বড় ফিয়ার। আমি নিজে আমার হল কমিটিগুলি এখন পর্যন্ত প্রকাশ করতে পারছি না বা দিতে পারছি না যে কালকে যদি আমার আহ্বায়ক কমিটিগুলি প্রকাশিত হয় তাহলে আমাদের ছেলেপেলেদের উপর যে মব হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। গতকালকে আমরা দেখতে পেয়েছি যে ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদলের মেয়েরা সম্ভবত ফজিলাতুন্নেসা নূর মুজিব হলে তাদের মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলেন। এখন সেখানে নাকি তাদের সময় পার হয়ে গিয়েছিল, কাজে মনোনয়ন তোলার যে সময় সেই সময় শেষ হয়ে গেছিল। এখন আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, ধরেন মনোনয়ন তোলার সময় শেষ, এটা ডিল করবে কে? এটা ডিল করবে হচ্ছে যেই প্রশাসন এই মনোনয়ন ফর্মটি দিবে তারা, সেখানে অন্য কোনো শিক্ষার্থীর কাজ কি? যদি প্রশাসন মনে করে যে তারা এই কাগজটি দিবে না, তাহলে তারা কাগজটি দিবে না, তুলতে দিবে না। সো কাগজটি যদি তারা তুলতে না দেয় এবং ছাত্রদল কোনো গন্ডগোল করে, তখন ছাত্রদলের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। কিন্তু আপনি মনোনয়নপত্র তুলতে গেলেন, সেটার অথরিটি সম্পূর্ণ পরিমাণে প্রশাসনের হাতে, সেখানে অন্যান্য শিক্ষার্থীরা কেন সেখানে একটা আপনার কি বলবো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করে একটা অস্থিতিশীল জায়গায় সবকিছুকে নিয়ে যাবে? এই যে কোনো কিছু হলেই কোনো দাবি দেওয়ার যৌক্তিকতা অযৌক্তিকতা বিবেচনা না করে পূর্ণাঙ্গ একটা কি বলবো উত্তেজনা এবং উস্কানির মধ্য দিয়ে যে কোনো কিছুকে আদায় করে নিয়ে আসার প্রক্রিয়া, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি সেটাকে ক্রমাগত অস্থিতিশীল করে তুলছে। আমরা মব বলতে বারবার করে এটার কথাই বলছি এবং আমরা বারবার বলছি প্রশাসনের এর বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে, এই কালচারকে আর এন্ডোর্স করা যাবে না। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে বিরোধিতা সেটা আদর্শিক বিরোধিতার জায়গা। এখন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আইন করে নিষিদ্ধ করা সম্ভব না, কারণ যারা নিজেদেরকে লেজুর ভিত্তিক বলে না তারা 1971 সালে তাদের পূর্বপুরুষদের যে রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থানকে এখন পর্যন্ত তাদের ডিফেন্ড করে রাজনীতি করতে হয়। কাজে এটাও এক ধরনের লেজুর বৃত্তি। আমরা দেখতে পেয়েছি বাগছাস, যারা কিনা দীর্ঘদিন ধরে হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বিষয়ক অনেক আলাপ করেছে, আমরা দেখতে পাই বাগছাসের যিনি ক্যান্ডিডেট, যিনি আমার সাথে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন, বাকের, আবু বাকের মজুমদার, আবু বাকের মজুমদারকে আমরা এনসিপি প্রোগ্রামে যেতে দেখেছি। ছাত্রদলের যে লেজুর বৃত্তির কথা, সেই লেজুর বৃত্তির কথা খুবই স্পষ্ট। কাজে এখানে প্রায় সবাই লেজুর বৃত্তিক। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বা মানে গত 4-5 বছরের ইতিহাস আপনি জানেন যে তাদের সাথে কমিউনিস্ট পার্টির যে বিরোধ, সেই বিরোধ স্পষ্ট এবং প্রকাশ্য, এবং কমিউনিস্ট পার্টির রুলিং ফ্যাকশনের সাথে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যে লড়াই, এটা গণমাধ্যমে বারবার করে এসেছে। ইভেন আমাদেরকে বাংলাদেশ ছাত্র ইউনিয়নকে সিপিবি ছাত্র ইউনিয়ন হিসেবে একসেপ্টই করে না। কাজে লেজুর বৃত্তির বিরোধিতা করার যদি কারো নৈতিক অধিকার থাকে সেটা আমার, কিন্তু লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে আসলে আলাদা করে নিষিদ্ধ করার বা এটি কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিষিদ্ধ করা সম্ভব বলে আমরা মনে করি না। কারণ আপনি যদি আজকে একটা স্বাধীন ছাত্র সংগঠনও তৈরি হয়, সেই স্বাধীন ছাত্র সংগঠনটিও পরের দিন যে একটি মানে রাজনৈতিক দল বানায় এবং সেই রাজনৈতিক দলটি যখন তৈরি হয় তখন এই ছাত্র সংগঠনটি সেটি লেজুর ভিত্তিতে পরিণত হয়। আপনারা জানেন জাসদ ছাত্রলীগ প্রাথমিকভাবে ছাত্রলীগ হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন, পরে জাসদ রাজনৈতিক দলটি তৈরি হয়। ঠিক একইভাবে সাধারণ ছাত্র অধিকার পরিষদ আগে তৈরি হয়েছিল, পরে এটা গণপরিষদে পরিণত হয়েছে। একইভাবে আমরা দেখতে পেয়েছি যে বাগছাস এবং আপনার জাতীয় নাগরিক পার্টির মধ্যে একই ধরনের সম্বন্ধ বিদ্যমান রয়েছে। অর্থাৎ বিষয়টি হচ্ছে এরকম যে লেজুর ভিত্তিক রাজনীতির বিরুদ্ধে আপনার নৈতিক অবস্থান গ্রহণ করতে হবে, শিক্ষার্থীদেরকে বারবার করে বলতে হবে যে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিকে আপনারা একসেপ্ট করেন না, কিন্তু আইন করার মাধ্যমে বা মব করার মধ্য দিয়ে আসলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা সম্ভব না এবং অপপ্রচারের মাধ্যমে তো নাই।